এই ১৬-১৭ বছর আমরা খাইলাম আওয়ামী লীগ খাইলাম, এখন বিএনপি খাইয়ে দেখি বিএনপির প্রতি সবেরই আগ্রহ আছে।
অনেক ধন্যবাদ। আমি আপনাদের বলছি, আগামী দিনে আলোকিত হবে চিতার চালা, আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদেরকে কথা দিচ্ছি। এখন আপনারা আমাকে কি কিছু বলতে চান? এই যে মাইক আছে, আপনারা কি কেউ কথা বলতে চান? আমি শুনবো আপনাদের কথা। কেউ বলবেন? মাইক আছে, বলবেন? এই যে আমার মেয়ে সম, আমার দুটো মেয়ে আছে, আমার দুই মেয়ে আছে আমার ঘরে, আমার মেয়ের সমান বয়স, সে কিছু বলবে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো।
আমার নাম মুন্নি, আমি অনার্স দ্বিতীয় বর্ষের একজন ছাত্রী, ডিপার্টমেন্ট অফ ইংলিশ।
ওয়ালাইকুম আসসালাম। চমৎকার, বাহ,
তো আমরা আমাদের জন্য এমন একজন এমপি নির্বাচিত করতে চাই যিনি সবসময় সাধারণ মানুষের পাশে থাকবেন এবং তাদের সমস্যাগুলো শুনবেন, বুঝবেন এবং সমাধান করার চেষ্টা করবেন এবং বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করবেন এবং কোথায় কি প্রয়োজন, বিদ্যালয়, রাস্তাঘাট, সেগুলো যাচাই বাছাই করে প্রদান করবেন।
চমৎকার, চমৎকার,
আর হ্যাঁ, তাকে অবশ্যই সৎ, দায়িত্বশীল এবং দুর্নীতিমুক্ত হতে হবে, কারণ আমরা জানি একটি দেশের দুর্নীতি হচ্ছে অধঃপতনের প্রধান কারণ।
চমৎকার,
তো আমরা আমাদের দেশকে দুর্নীতিমুক্ত করতে চাই। আর হ্যাঁ, পরিশেষে আমাদের একটি প্রত্যাশা থাকবে, আজম আঙ্কেল যদি এমপি হিসেবে নির্বাচিত হতে পারেন তাহলে আমাদের চিতারচালার এই রাস্তাটি কার্পেটিং করে দেবেন এবং আমাদের এলাকায় একটি প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করবেন।
অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মা তোমাকে অনেক ধন্যবাদ, মা তোমাকে অনেক ধন্যবাদ। আমার দুটো মেয়ে আছে আমার ঘরে, তুমি আমার মেয়ের মতো, অনেক ধন্যবাদ। কোন কলেজে পড়ছো তুমি? কুমুদিনী। অনেক ধন্যবাদ। কেমন এমপি চাই, এমপি কাছে কি করণীয় এবং এমপির কাছে কি চাই, কেমন এমপি চাই? আমার এই মেয়েটা বলছে, আরো কে বলবেন কেমন এমপি চাই, তার কাছে কি কি চাই, কে বলবেন? আমার একজন বোন দাঁড়িয়ে গেছেন, অনেক ধন্যবাদ আমার বোনকে, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো লেখাপড়া করি নাই, আমি বেশি কিছু বলতে পারবো না। যে আপনার নাম শুনছি, দেখলাম, শুনলাম, তখন আমরা এতদিন তো আওয়ামী লীগ ভোট দিছি, আসলেই দিছি, বিএনপির মধ্যে দিইনি। তো এখন আমরা আওয়ামী লীগ থুতু করতেছি, এখন ছুঁড়ে ফেলাই দিছি, এখন ওরা আমার কাছে ভালো লাগে না। তো ১৭-১৮ বছর খাইলাম, দেখলাম আমরা আসলে গরিব মানুষ, গরিব মানুষ আমরা কি এমপি হইতে পারেন, আমরা ভোট নিশ্চয় দিব, আসলে দিব, সত্য দিব, আসলেই দিব, খোদার কসম করে বলছি।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
আসলে আমার বয়স তো আসলে বালাই বয়স হয়েছে, মিশা কথা কম না, একটা ভোটের জন্য মিশা কথা কম না, খোদার কসম বইলা কইতেছি আমি ধানের শীষে ভোট দিব।
আলহামদুলিল্লাহ। ওনার সম্মানে সকল একটা জোরে তালি দেন না ওনার সম্মানে।
এবার
আলহামদুলিল্লাহ,
এই ১৬-১৭ বছর আমরা খাইলাম আওয়ামী লীগ খাইলাম, এখন বিএনপি খাইয়ে দেখি বিএনপির প্রতি সবেরই আগ্রহ আছে, সবাই ভোট বিএনপি দিব, ধানের শীষে ভোট দিব।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর কে বলবেন এইখানে থেকে? আমার মা বোন কে বলবেন?